বন্ধুরা, আবার একটা ব্লগে স্বাগত জানাই। আর আজকে কিন্তু পরিবার নিয়ে চলে আসছি সোনাঝুরি হাটে। আর সোনাঝুরি হাটটা অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল, তো আসা হয়ে ওঠে নাই। আর এদিকে কাকারা আছে, তো কাকারাও বললো যে চলো সোনাঝুরি হাটে যাই, তো চলে আসি সবাই। আর এদিকে নদা আছে।
আজকে সোনাঝুরি হাটে যা আছে সোনা কুড়িয়ে নিয়ে যাবো বাড়িতে, একটুও রাখবো না। তাই শুরু করে দিয়েছে এদিকে কেনাকাটা। সোনাঝুরির সোনা কিনতে শুরু হয়ে গেছে। চলো দেখা যাক এখন কি কি কিনতে বাকি আছে আর কি কি কেনা যায়। সোনাঝুরিতে বহুত কিছু দেখার আছে, কেনার আছে, সবাই ওই জন্যই আসে সোনাঝুরি মেলাতে। তাই আমরাও এলাম, দেখি কি নেওয়া যায়।
একদম।
বুঝবো তাহলে কিনবো কি হবে?
তো এদিকে কিন্তু সবাই চলে আসে।
সোনাঝুরি হাটে চলে এসেছে সবাই মিলে।
কেনাকাটা শুরু হলো কাকি?
হ্যাঁ,
কাকা
কেনাকাটা শুরু করেছি, হ্যাঁ কেনাকাটা শুরু করেছি আজ।
এখন নকশি কাঁথা কিনছে কাকা।
এটা আবার কি?
এটা
এটা স্টোল,
আচ্ছা,
এইটুকু।
তো এই এখন মেলায় ঢুকতেছি। আর মেলায় আজকে খুব জমজমাট আছে, কারণ এখন শান্তিনিকেতন মেলা চলতেছে।
হ্যাঁ আমি বললাম তোমাকে,
কাকা কতগুলো তো ধরেছো, কটা নিচ্ছ?
দাও দাও, দোকান ধরে নিয়ে যাবো গো, হ্যাঁ বাড়ি ধরে নিয়ে যাবো।
সেই তো মনে হচ্ছে।
হ্যাঁ এটা ভালো লাগছে। আর দেখি দেখি না দিদি কি আছে, না ওটা ভালো লাগছে না।
মুখটা হয় না কাকা,
এই তিনটে, এই তিনটে রাখুন। আর কোনটা?
কালারটা তো ভালো তো। হ্যাঁ এই কালারটা, হ্যাঁ।
এই কালারটা? হ্যাঁ রাখো। আর কি আছে দেখাও। দিলে
এইগুলো ডিজাইন গুলো দেখো কত সুন্দর, ডবল ফুলের উপরে কিন্তু এইগুলো।
হ্যাঁ এই
পছন্দ হলে বৌদি
সাকসেস।
পছন্দ হয়েছে, নিয়েছে তো
কয়টা নিছে?
সবই পছন্দ হচ্ছে, সব পছন্দ, কোনটা রেখে কোনটা নেবো।
কি ড্যান্স হবে নাকি এখন?
কাকিরা নাচবে এখানে।
যাও না, শিখিয়ে দেবে তো।
আমরা শিখাবো তো,
না না,
চাদর দাও, এটা দাও, যাক না, হ্যাঁ চাদর রেখে দাও, সবাই আমার কাছে দাও।
জেডি নাচবা না?
আরে এইটাই তো আনন্দ, তাই না?
ও বাবা, তুমিও নাচবে নাকি?
ওই তো ভালো নাচে।
দারুণ দারুণ দারুণ।
কেমন লাগলো নাচ করে?
চলো চলো। হেভি।
কাকা তুমি তো নাচলে না?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনদিন আসি না, খুব সুন্দর লাগছে, না নাচা গানা সব সুন্দর হয়েছে। ঠিক আছে, খুব ভালো হয়েছে, চলো।
অন্বেষা কেমন লাগলো?
দারুণ লাগলো, দারুণ লাগলো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
এই সোনাঝুরি হাটে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যাবে না। একবারে হিরে থেকে জিরে সোনাঝুরি হাটে, হিরে থেকে জিরে সোনা তো আছেই, যা খুঁজবে তাই পাবে। এখানে আবার লোকেদের আনন্দ দেওয়ার জন্য বাজনার তালে তালেতে দিদি গো কোমরটা হিলাই দিবি রে, অনেক রকম আইটেম আছে, অনেক রকমের জিনিস আছে এই এক সোনাঝুরি হাটে। যদি সোনাঝুরি হাট দেখতে হয় তাহলে আসতে হবে আমাদের বোলপুরে সোনাঝুরি হাটে। কি ভাই, চলো দেখা যাক আর কি কি আছে।
হলুদ হলুদ হলুদ
এই কালারটা পছন্দ হচ্ছে কাকা? একবার দেখাও তোমার পাঞ্জাবিটা, দেখাও একবার পাঞ্জাবিটা দেখাও।
হলুদ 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 দাও, ইয়েলো দাও, ইয়েলো দাও, এ এ এর সাইজে, এ সাইজে দেখো দেখে নাও, দেখে নাও।
এটা তোমার
হ্যাঁ
কে দাদু কিনে দিচ্ছে নাকি?
হ্যাঁ।
তোমার তো সেই ব্যাপার। কি প্রাইস দাদা এগুলা? ঠিকঠাক দাম কও।
এইটা কালার চয়েস করেন, কম করে দেবো।
হ্যাঁ ঠিক বললে, দেখছি কালার আমি ঠিক দেখি।
এগুলো কালার আছে দেখেন, তেরোশো আছে, নশো করে লাস্ট আসবে, একদম লাস্ট যেটা পাবো সেটা বলে দিলাম। হোলসেল রেট ওইটাই, তাহলে আমি হাজারও বলতে পারতাম, এগারোশো বলতে পারতাম।
ঠিক দাম বলো।
পঞ্চাশ।
নেবা মা,
দেখো দাম নিলে শাড়িগুলো ভালোই আছে।
ভালো লাগতেছে কি? নিয়ে নাও। নিবি নাকি রে ভাই একটা? নিবি?
কি যে নেবো ভাই দেখে মাথা ঘুরে যাচ্ছি, কি এত জিনিস, মানে কোনটা রেখে কোনটা নেবো খুঁজে পাচ্ছি না। এত কিছু দেখার পরে মানে আর চোখে কোনোটাই ভালো লাগে না, সব কটাই তো ভালো, কোনটা খারাপ পাবো মনে হয় সবই নেই।
দারুণ তো শাড়িগুলো।
বাউল মেলার একতারা।
কি কাকি নিচ্ছে এই দুটা? শাড়ি দুটো খুব সুন্দর আছে। হুম, কত করে দাম? হাজার পঞ্চাশ। সুন্দর হলো শাড়ি
দেখি এখনো দেখছি তো, এখনো
এটা ব্লু আর এটা ভালো, দুটাই ভালো।
ভালো লাগছে।
হুম, নিয়ে নাও।
আর এই যে একটা দামটা বলি, হ্যাঁ দামটা লিখি।
আরে এটাও নিচ্ছ?
হ্যাঁ এটা চলো দাদা
আইসি সোনাঝুরির মেলায়, হে তোর কাকাই যা দেহে তাই পাগল হয়ে যায়।
কাকা চলো তাহলে।
চলো এবারে না, এবার কিছু খাবো দাবো, একটা আইসক্রিম খাবো কমসে কম তো।
আবার কি খাবে বাবা? আবার আইসক্রিম, ঠান্ডার দিনে আইসক্রিম।
আইসক্রিম খাওয়াতে পারছি না, আর কিছু হবে না। কাঠি কাঠি কি আছে?
মেলায় ঘুরতে ঘুরতে ভাই খিদে লেগে গেছে, কি করবো? সবাই আইসি একটা দেড়টার সময়। এখন কাকা বললো চলো আইসক্রিম খাবো ঠান্ডার মধ্যে, সবাই মিলে আইসক্রিম নিলাম, তাই খাই।
ভ্যানিলা দাও, ওইটাকে দিদিকে ভ্যানিলা
কি ভাই বল, আইসক্রিমটা ভালো না?
আর বাটি দাও।
আইসক্রিমটা কিন্তু সেই আইসক্রিম।
একটা আম মাখা খাবো।
তো এই সেই মাখা কাকা।
মাখার খুব নাম। আজকে এসছি আমরা, ভাইপো শুধু যে বলে পিসি এত সুন্দর মাখায়, ওই জন্য আমি বলছি ওইদিকে অনেক দেখেছি, নিয়ে বলছি বাবা সেই দোকানটাতে চলো।
হুম,
দারুণ হয়েছে মাখাটা খেয়ে দেখো।
টেস্ট করো না
শাড়ি ভালো আমার তো। ওয়েস্টার্ন ওয়েস্টার্নই হয় আর ইস্টার্ন ইস্টার্ন।
হুম
কেমন?
দারুণ, জবাব নেই দাদা, দারুণ হয়েছে একদম, সব ঠিকঠাক।
আবার আসবেন।
আচ্ছা
কেনাকাটা কমপ্লিট, বাড়ি যাওয়া যায় এবার?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। হ্যাঁ চলো, কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলো।
চলো
চলো দাদা।
কি রান্না হয়েছে বৌদি সকালে?
আজকে ডাল হয়েছে, আর এটা হচ্ছে কলুই শাক আলু বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে তরকারি, আর এটা লাউ ঘন্ট।
এটা কি?
এই কটাই করেছি, আর করি না।
এই কটাই করেছি আজকে।
লাউ ডাল।
হ্যাঁ, এটা লাউ ডাল।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
তো সকাল সকাল কাকারা এখন খাইতে বসে গেছে, কারণ কাকারা আর থাকবে না আমার বাড়ি, ভালো লাগে না আমার গ্রাম।
না না, আমাদের কর্মজীবনে ফিরতে হবে, সেই জন্য আজকে বেরিয়ে যাচ্ছি।
তো সবাই মিলে একসাথে খাইতে বসে এখন।
ভাই একটু ছবি হবে খালি, সবাই মিলে একসাথে খাইতে বসছে, মানে একটা বিরাট একটা আনন্দের ব্যাপার।
এত ভালো লেগেছে, আবার আমাকে আসতে হবে। নিজের বাড়ি আসতে হবে কেন, নিজের বাড়ি যখন খুশি চলে আসবো।
আবার যে কবে দেখা হবে জানি না।
আবার এই দিন কবে আসবে না আসবে কোনো মানে হিসাব নাই।
নিজের বাড়ি।
কেমন লাগতেছে তোর তরকারিটা?
কলাই শাক দিয়ে রান্না করছি, আর একটু আলু একটু বেগুন দিচ্ছি। শাক দিয়ে একটু বাবা।
দাও।
যাবো এই কাকা দেখি দেখি দেখি
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ও পরীক্ষা হয়ে গেছে,
ভালো থেকো। হ্যাঁ
আবার আসবো তোকে। হ্যাঁ,
হ্যাঁ, যাস। হ্যাঁ, যখন খুশি আসতে হবে ফোন করে দিবি।
হ্যাঁ হুম
তো বাবা থাকে না তো বাড়িতে, সেই দিন আগে বলে দিবি, কোনো ব্যাপার না,
না ঠিক আছে,
আরে ভাই
থাকার কোনো অসুবিধা নেই আমার এখানে, বুঝলি তো।
সাবধানে যাও। হ্যাঁ
দেখে গেলা
কাকি আবার আসে তাহলে।
হ্যাঁ, তোমার ওই ব্যারাকপুরে
মনে করবে।
হ্যাঁ
ওরকম করে নি তাই মন খারাপ করো না, ঠিক আমি আবার যাবো, ঠিক আছে? এবার দি তাহলে আবার আসেন।
খুব বড় হও, আবার যেন এসে দেখি
না না অনিশ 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 বাবা ওরকম করতে না বাবা, আবার আসবো। হ্যাঁ, মন খারাপ করো না,
খুব ভালো করে করো, ভিডিও করো,
ঠিক আছে, একদম আবার আসবো। হ্যাঁ,
যাবো তো বটে।
আচ্ছা, মেয়েটে দেন তো। তো সেই একই অবস্থা হয়ে গেছে। মন খারাপ করবো না, আমি সেদিন আসলাম যাই আবার কান্দে।
হ্যাঁ,
মন খারাপ করো না, আমি তো আবার যাচ্ছি, আবার ঠিক চলে যাবো টুক করে।
হ্যাঁ তাই তো, আবার আসবি যখন মনে করো চলে আসবো।
যখন কান্দা না মন খারাপ করো না। অনিশা কই, ওইটাকে নিয়ে আমার সমস্যা। এই যে জেঠি জেঠি করে আসছি, কান্দিস না বাবা, তুই ওরকম করলে আমার মন খারাপ হয় না? হুম, ওরকম কর না, কান্দা না। মার সাথে আবার আসবো তো, এক কদিন পরে আবার আসবো তো, আমি যাবো তো। এই খেপা নিয়ে আমার কাছে জ্বালা, কান্দিস না। ওই তো দাদা, ওই তো দাদা মন যদি মন খারাপ করছে, আমার মন খারাপ হয় না? মেসি আবার ছুটি করে নিয়ে চলে এসো বোন।
ঠিক আছে,
আবার আসবো। কান্দে না বাবা, ওরকম কান্দিস না, কান্দিস না। মার সাথে আবার আসবো তো।
কি তাও কানতেছে নাকি? এই রে কান্দিস কে তুই?
ওর জেঠি হয়েছে, ওর কষ্ট, কান্দে না বাবা। আর মার সাথে আবার আসবো। দাদা দাদা আমি তো চুপ করে চলে যাই। মা আসবে, দাদা আসবে, বাবা আসবে, তখন আবার আসবো তো, মন খারাপ করো না। হ্যাঁ পাবে আমার।
লক্ষ্মী দেখো তোর ব্যাগটা রাখলে এখন বারান্দায়। না
হ্যাঁ
পেছনে কে যাবে
আসি
আচ্ছা, আমি আর তুমি সামনে বসো, ঠিক আছে?
সাবধানে যাও।
সামনেটা আমি আর তুমি সামনে যাই।
মেজদি মনে করে কিন্তু সময় সুযোগ করে যাও যাও।
এই তুমি
অনিশ আবার খুব সময় করে এসো বাবা, হ্যাঁ মা বাবাকে নিয়ে চলে এসো।
সবাই ছিল একসঙ্গে।
অনিশা যে কেমন করে না ঠিক কান্না শুধু ওই গেলে পরে ওই যে গাইছি পরেই কালকে থেকে ওদের ঠিক তোমার সবকিছু গোছানো আছে। হ্যাঁ তুমি শাড়ি পরো না, এত ভালোবাসে না।
সবারই তো বাড়ি যেতে হবে, কাজ বাজ করতে হবে।
চলো।
চল।